গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এই দেখুন সকালের টিফিন ব্লগটা আজকে আমি এখান থেকেই শুরু করছি, টিফিন থেকেই। এই দেখুন আজকে সকালের টিফিন হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা আর চানাচুর।
হুম, চাও তো
এটাই আজকে সকালের টিফিন খাবো, আর তার সঙ্গে কিন্তু চা। চলুন বন্ধুরা, এইরকম টিফিন কারা কারা খেতে ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন।
গরিব কি করবো বলো, তাই ভালোবাসে না।
আমরা খেতে কিন্তু ভালোবাসি। আর এই দেখুন আপনাদের দাদাও মাখছে, চটকে চটকে মাখছে তেল লঙ্কা দিয়ে, খেতে ভালো লাগে।
গ্রামের মেয়েরা এমনি খায়।
আর এদিকে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ তার টেস্ট আলাদা, আর শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মাখাটা টেস্ট আলাদা। চলুন বন্ধুরা টিফিনটা খেয়ে নিই, নিয়ে কী করি না করি সারাদিন
এই স্যার, ওরা তো ওটা জপের মালা দিস.
দেখবেন, পাশে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে সারাদিনের ব্লগটা। চলুন বন্ধুরা, আপনাদের দাদা কালকে আমাকে তালটা চেঁচে দিয়েছিল, কিন্তু কালকে আমি করতে পারিনি, করিনি। আজকে আমি সেই ফুলুলিগুলো করে নিচ্ছি। দেখুন এতটা ভাজা হয়ে গেছে আর এতটা, এটাই লাস্ট আমার বাড়িতে ফুলুলি, আর হবে না। তিনবার হয়ে গেল জন্মাষ্টমী থেকে। জন্মাষ্টমীর আগে আমরা তাল ফুলুলি খাই না, সোনা বাবাদের গোপাল সোনাদের দিয়ে তারপরে আমরা তাল খাই বাড়িতে। তা জন্মাষ্টমী থেকে কিন্তু আমাদের তিনবার ফুলুলি হয়ে গেল, এটাই লাস্ট, আর হবে না। চলুন ফুলুলিগুলো সব করে নিই। আর এই ছোটো কড়াটায় দারুণ ভাজা যায় ফুলুলি, এই জন্য কিন্তু আমি এই ছোটো কড়াটাতেই এই ফুলুলিগুলো ভাজি, খুব সুন্দর হয়, ছোট্ট তো কড়াটা। চলুন বন্ধুরা ফুলুলিগুলো করে নিই। আর এখানে আমার সোনা বাবাদের জন্য কিন্তু গোবিন্দভোগ চালের ভাত বসে দিয়েছি, ওরা দুপুরে ভাত খাবে। এই যে ভাতটা হোক, চলুন কাজ করতে থাকি। আর ওইখানে দেখুন নাতা বালতিও রেডি করে রেখেছি, একটার পর একটা কাজ কিন্তু আমার সাজানোই আছে। ওইটা কমপ্লিট হলেই কিন্তু আমি নাতা বালতি ধরে নেবো, নাতা বালতি দিয়ে করে নেবো। আর আপনাদের দাদা দেখুন ওখানে ঝাঁপ দিচ্ছে, এই দেখুন দাদা ঝাঁপ দেওয়া কমপ্লিট হয়ে গেলে দাদা চান করতে ঢুকে যাবে, আমি ঘর মুছে দেবো, ব্যাস দাদা চান করে উঠে ঠাকুর দিয়ে দেবে, দিয়ে দিলেই কিন্তু তারপরে নিজেদের খাওয়া দাওয়া শুরু হবে। চলুন দেখতে থাকুন, এখন অনেক কাজ আছে বাকি, করতে থাকি। আমার সোনা বাবাদের খেতে দেওয়া হয়েছে, তারও গরিব মা বাবা তাদের কি খেতে দিয়েছে এই দেখুন। এই যে ভাত সেদ্ধ ভাত করে দেওয়া হয়েছে, আলু সেদ্ধ দিয়ে, আর তার সঙ্গে বাটার দেওয়া হয়েছে। এইটাই আজকে দিয়েছে তুলসী পাতা। আজকে সোনা বাবাদের এটাই খেতে দেওয়া হয়েছে দুপুরের খাওয়া, সেদ্ধ ভাত আর একটু বাটার। এই দেখুন দু সোনা কিন্তু খেতে বসে গেছে হাসি হাসি মুখ করে। তার বাবা কিন্তু মা যাই খেতে দিক না কেন তারা কিন্তু হাসি মুখেই খায়, খুব ভালো। আমার সন্তানদের কোনো বায়না নেই, যা দেওয়া হয়। আর তার বাবা একটু মিষ্টির দোকান থেকে একটু মিহি দানা নিয়ে এসেছিলো, তা সেটাও দিচ্ছে।
একটা মিহিদানা এনেছিল দুজনকার জন্য। আর তুলসী পাতা যতই ভালো জিনিস খারাপ জিনিস দেওয়া হোক না কেন, তুলসী পাতা না দিলে কিন্তু আপনারা জানেনই যে সেটা কোনো প্রসাদ হিসেবে করা হয় না, আর আমাদের সোনা বাবারাও কিন্তু গ্রহণ করে না। তাই এর ওপরে তুলসী পাতা দিলেই সেটাই কিন্তু তাদের খাওয়ার মতন হবে জিনিসটা। এবার তুলসী পাতা দেবে, দিলেই কিন্তু কমপ্লিট হয়ে যায় তাদের। তারপরে তারা খেতে বস খাবে। আর খেতে দিচ্ছে তাদের ভাই কল্যাণ, দুপুরে খেতে দেয়, কল্যাণই খেতে দেয় তাদের। কেন আপনাদের দাদা ওই ঠাকুরগুলোকে দেবে, চান করতে ঢুকেছে, এখনও বেরোয়নি। আপনারা বলবেন আমার সোনা বাবাদের দুপুরের খাওয়াটা কেমন হলো। গরিব ঘরে যা হয় সেটাই কিন্তু আমরা সেটাই করে দিই, আর সেটাও সোনা বাবারা হাসি মুখেই খেয়ে নেয়। যখন যেরকম হয় তখন সেরকমই দিই। কালকে তুলসী পাতাগুলো বাবা কিনে নিয়ে এসে খটা খটা ওই তো পাতা।
খটা খটা
হুম,
ডিফেক্টিভ তোমার মতো।
হ্যাঁ, এই দেখুন, এবার তুলসী পাতা দেওয়া মানে খাওয়াটা পুরো ইয়ে হয়ে গেল।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
চলুন বন্ধুরা, ওরা খাওয়া দাওয়া করে নিক, তারপরে আমরা কি খাই না খাই আমরাও দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। পাশে থাকুন, আশা করি ভালো লাগবে।
শ্রী অদ্বৈত।